এটা নাম কি? রিফাত স্টোর। আগে যাও, আগে যাও, আগে যাও। জুতা কিনে রইলাম গোবিন্দ দা, রানী মা, এই স্যান্ডেল জুতা। গোবিন্দ দা শখ করে কয় প্যান্ট পরি জুতা ছাড়া, তাই হলো জুতাও কিনে নিলাম। কয় আত্মীয় বাড়ি যাই জুতা নেই খালি পায়ে। হ্যাঁ, নামা নামা নামা, আইলাম বহুত কষ্টে। বাবার লিগে স্প্রে মেশিন এনে দিলাম, খালি মেশের পিছে ঘুরে সিরিয়াল। যাও তোমার আন্ডি বাতিল নিয়ে, মানে আমার পোলা আনে ডাক দেই। Come on, make it smart. Come on, make it smart. Come on, smart. আরে স্ম্যাক আনছি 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 আনছি। ব্যাগ ব্যাগ উতরে যা, খারো সব আছে। না না না, খারো, আমি আনছি তো। হুম, গরুর বাছুর রে, দিবানি দিবা, যা। হ্যাঁ না, আমার লক্ষ্মী মা কো গাহেন পাই রাহেন। গলায় কি হয়েছে?
জানি না।
ঠান্ডা? হ্যাঁ, গলা দেখি বাতাস যায় আর আহে।
একটা শিরা
পাউডার দেন একটু ভক্তি করি। এখন গনে আমি ভালো হয়ে গেছি গা, আমি আর আমার হাসুরে বকুম না। নিভা আমার কালকে যে বকা বকছে, আর এই যে আমার বিয়র যারা আছেন এই সব বকা একবার একখানে জমা হয়েছে, সব বিচার আমার হাসুরি দিছে নিভার কাছে। আমার তো জালিয়া গালিয়া খাইলো কালকে, তো নিভা আমার ইচ্ছা রকম দিছে। কি হয়েছে? হ্যাঁ
হ্যাঁ
কি হয়েছে?
কি তাইব
ব্যাগটা নিয়ে হয়ে গেল।
না,
রিয়েন তোর বানাই চলে যাও।
নেন ওই যে বাবার স্প্রে মেশিন, ওই যে আড়াইতেছে।
দুধ ভাত খাইছে,
মা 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 কি কাজ?
এটা ভাত খাইছে, এটা ভাত খাইছে, দুধের ভাত খাইছে।
হ্যাঁ রুটি আনছি, রুটি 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 আয়।
আরে ওখান দিও না,
মা একটা দিন একটু শান্তি মতো থাকবার দেন, কালকে আবার পরে গরম করুন নি। একটু কুত্তার নিকে আনছি দিমু,
সকালে খাইছে দুধ দিয়ে বাদ দেওয়া, অন্য খাই অন্য খাইছে মাছ দিয়ে বাদ দেওয়া, এটারও দিছি হগলি খাইছে।
খাইগা আগে আমি খাইয়া নই।
ওরে দিতে তা হবে
তোমার জুতা আনছি,
কত দামে দেয়া কত
তোমার জুতা আনছি, তোমার নিকে একজনে কানের মেশিন দিব।
সব করে করে গেছে নিয়ে রাতে বারো নিয়ে কাম করতে
কিচ্ছুই শুনে না। তোমার নিকে জুতা আনছি। আকি আকি আকি,
হ্যাঁ আনো না না এই যে জুতা বাড়া বিয়ার যাইতে বলে আইসি আজকে
এটা গোবিন্দ দার নিকে, গোবিন্দ দার বিয়ায় যাওয়ার জুতা শখ করছে।
তুই কত তুই কত আনছি কত কি
এই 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 কি তুমি পরবা নাকি? এটা এনে রাখ।
ছয়শ
হয়েছে সব বলেছে
কো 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 ইয়েটা ইয়েটা দাও, ইয়েটা দাও।
তোমার লাগিন হাও দেবা।
আরে ওরটা ওর জন্য যেটা আনছি ওটা দাও না।
এটা দিনে মাইরে তার না কেন খায়।
জুতার দুঃখে কান্দে মা।
রানী বৌদি খালি প্রতিদিন আমারে কইতো আমার তোর পুরান জুতা দে, কারণ আমারও পুরান জুতা নাই।
হ্যাঁ মা,
খাওয়া লাগবো না,
আছে এই যে নতুন জুতা আনলাম,
এই যে শুনেন মা, এই মা
দে দে খাওয়া লাগবে।
লাগবো
এ কি চান?
ও
ওই যে রানীর নিকে, হ্যাঁ শফিক ভাই একটা কানের মেশিন দিব, যোগাযোগ করে বের করে নেবো।
লাগবো রেডি হাও দিতে দিতে ছাড়বো,
দেখি দেখি লাগছে রে, লাগছে চকচকা।
কিনা না গেলে হাও দিয়ে।
এটা কার?
আমার।
এটা এই যে,
আমার এটা আমার,
এই যে দেখেন মেয়ারে রূপসা জুতা দিছি প্লাস্টিকের।
এটি মার জুতার বাজার, সব জুতা নিয়ে আইছি, মার জুতা নাই।
এই সাল গোবিন্দ দাসকে জুতা নিকে
খাইলাইছেন রাই।
গতকালকে রাইতে আইসাল। আর শুনা,
হুম
তোমার কানে কানে কর লাগবো, কানেও তো জেহারি না। শুনা, এটা আঁকি ধর। হ্যাঁ শোনা যায়, কথা শোনা যায় যায়।
পাবনা দা
তোমার নিগা লন্ডনে থাকে শফিক ভাই, কানের মেশিন কিনে দিব, বুঝছ?
হ্যাঁ
বুঝছ? হ্যাঁ
কখন কিতা কইছি এটা খজিকা
ক কি কইছি কছে
গার্ডেন নিয়ে খাইব।
কি গান শুনাইবো? হ্যাঁ রে, কাশি কুশি কমে নেই। আইছেন না?
গান
তোমার কথাটা আমি
হ্যাঁ হ্যাঁ
কও তুমি খানে শুনবা এটা কও।
তুমি কানে শুনবা,
শুনবা
হ্যাঁ
বুঝছ? এই কথা শুনছ?
বুঝছি
আচ্ছা, তোমার নিগা লন্ডনে থাকে শফিক ভাই, হ্যাঁ তোমার নিগা কানের মেশিন কিনা দিব, বুঝছ?
মাইক মারতো
বুঝছি
ক কি কইছি, কি কইছি ক? আর হয়ে ক কি কইছি, কি ক কও কও
বুঝছি বুঝছি বুঝছি। হ্যাঁ হ্যাঁ সবাই কিনে
কাউসান কিতা কইছে কও তুমি
কারণ
কও কেতা কইছে?
কও
বুঝে না।
কানের নিয়ে দিব নিয়ে নে কিনে মেশিন।
মেশিন।
হ্যাঁ
হ্যাঁ,
তোমার নিকে কানের মেশিন কিনা দিব, বুঝছ?
বুঝছি বুঝছি।
বুঝছ?
আনার খাদ্য আর লাগতো না।
তার নিকে একটু আশীর্বাদ করো।
আচ্ছা আশীর্বাদ করবে না করবে না
হ্যাঁ তোমার নিকে যে কানের মেশিন কিনা দেবো তার নিকে একটু আশীর্বাদ করো।
করে না।
আচ্ছা শুনছে, বহুত কষ্ট। আমার আমার ইয়ে কো আরে বাবা রে, তোনে পাউরুটি নিয়ে আইছি।
জুতা সাইরুর সাথে দিছে
জুতাটা আমার পছন্দের জুতা, খালি কয় প্যান আছে, প্যান পরি জুতা নাই। এই যে দেখেন, এই যে এই যে আপনার মেয়েরা কিছু খাওয়াই না, এই যে হরলিক্স কিনা নিয়ে আইছি, কিছু খাওয়াই না। মেয়ের কাছে কন, মেয়ে খালি মেয়ের দেই, নিজের মেয়ের একটা কিছু দেই না।
হেডি আমি খাইয়াম।
না
কত এখানে
এটা কি কেক না?
খারাপ
আচ্ছা এখানে তো কত?
আগে দিয়ে নয়, অবলা মানুষকে আগে দিয়ে খাও মা,
হুম।
খাও না।
এ রে মনে নাই খোলা।
আমি কেক দিয়ে আসো।
মাটি বিলাই নেবো দেখো।
আমি এনে বয়ে থাকতাম না, আমি বাইরে যাই।
হুম
কালা হর কালা
খালা হন না, খালা কাল সব হট্টা লাগ দিয়েছেন দৌড়ে।
দা হাই গো,
এই যে কুকুরের বাচ্চা, এর কি আনছ?
এটা হলো কেক, এক জাতীয় নরম কেক। দ না চাইয়া চাইয়া দেখো তুমি, তোমার তো চোখে দাও না না খা
এই দিন বদলে যাই, আমি বাইরে যাই।
আরেকটা নিয়ে আরো পাওয়া যাইতাছি।
এটা যে মেশিন ইয়ে করবো, কত যে পোকা ধরছে
হ্যাঁ
ওষুধ দিও না।
কইছে আরো যে দেওয়ান লাগবো, সব কেতে রয়েছে। বাবার হালকে জিজ্ঞেস করছিলাম, কইছে আনন লাগবো, হরে কয় লই আসতে।
কিতা
কেত আর সব কেতে রয়েছে, মাত্র দুইটা খেতে দিছে, আরো অনেক কেতে রয়েছে।
কত গেছে?
দাম আছে এটা দেখা লাগবে।
অন্য তো দিতেছে, অন্য মানুষের দিতে পারবো, মানুষের না তা
ও এই ভিডিও এই
একজনে জিগাইছে খয়টা তো আর আনছ আছে, আমি গেছে হ্যাঁ, খয়টা তো আর আনছ আছে, আমি গেছি হ্যাঁ, কত দিয়ে আমি গেছি হ্যাঁ, কিনছো জানি না।
কিতা হয় চলা চলা হয়েছে।
খারো
সব একসঙ্গে কেন দিয়ে নষ্ট করতেছ?
না smack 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 smack। হ্যাঁ দাঁড়া বাবা রে, তোকে দুই দিন ধরে আমি দেখি না চোখে।
বাহ, ক্যাশ ধরছে নাকি?
খা খা দা
কুত্তারে না হাতে আর একবার দিতেছে না।
দা দা দা
হাই, এ ছোটটা নিয়ে গেছে,
দা।
খাইব না।
এই তোমার খাই খাওয়াই তাও খাও না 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 কাকা কাকা সাইয়া থাকো, সাইয়া থাকো মারাও না, সাইয়া থাকো মারাও না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, উচিত কাম হয়েছে, উচিত কাম হয়েছে, একবার উচিত কাম। দূর থেকে দূরে যাও, একটু দূরে যাও, দেখা যায় না কিছু না। যা।
যা তো যাই হোক, এখন তো খাওয়া দাওয়া করলাম, কিন্তু ওকে একটু আদর ভালোবাসা করে দিয়ে নই, ওকে একটু স্নান টান করামু, শ্যাম্পু দিয়া স্নান টান করালে সে আমার মনটা একটু ভালো লাগবো। তারপরে পরের এপিসোড গুলা দেখাইতাছি।
ঠান্ডা দিনও ভিজানি লাগতো না, আজকে রোদ নাই।
যা হ্যাঁ হ্যাঁ, জোরে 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 জোরে, হ্যাঁ হ্যাঁ, গুড। স্নান করিয়া দিয়া মুইসা এই যে স্লিপ করাইছি। আগে যদি আমি কই স্লিপ, ওই স্লিপই হইব। একসাথে সিরিয়াল, একে একজনের হাত ধরা এই ধরা উপরে এখন লাগবো না, সোজা চিতইয়া মেশের নাগাল পাউটা সরিয়ে দেওয়া হবো। এটা হলো অভ্যাস করাইছি। নাড়াচাড়া করবি তো বান্দা থমু। ওরা কিন্তু আসলে ঘুম না, কিন্তু আমারে দেই করা এমন অভিনয় করবানছে যে আমরা সব ঘুমিয়ে পড়ছি। আতামা সিরিয়াল ধর, ছোটবেলা থেকে তো এই যে শিখাইতেছি, সব পারে সব বুঝে। তো আজকে যারা ভিডিও দেখতেছেন ভাই, সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলবার চাই। কথাটা হচ্ছে কি, আমি না জানলে ভাই আপনার কাছ থেকে অনেক কিছু শিখি। এখন মনে করেন এই যে রানী বদিরে তো দেখেনি, ওর কানের কাছে যে কইলে পরে শুনে, কিন্তু ওই একটু দূরের থেকে এটা শুনে না। অনেক আগে থেকে এই সমস্যা ছিল, এখন আস্তে আস্তে বয়স হইতেছে না, সমস্যা দিন দিন বাড়তেছে। তে মোটামুটি ভালো একটা অরিজিনাল মেশিন আপনারা যদি কেউ ইউজ করেন বা ব্যবহার করেন, আমার একটু কমেন্ট বক্সে লিখেন যে বিনয় এই মেশিনটা ভালো। তো আমি আপনাদের ওই মেশিনটা নিয়ে একটু চিন্তা করবো, কারণ আন্দাজি অনেক চায়না মেশিন আছে, অত ভালো না। দেখা যায় পাঁচ হাজার টাকার একটা মেশিন বিশ হাজার টাকা দাম নেই। এরকম ব্যবসা বাংলাদেশে বহুত আছে। তাই আপনাদের কাছে আমি জানতে চাই, শিখতে চাই একটা মানুষের উপকারের জন্য।
এই যে অনলিগা অনলিগা আমার লন্ডনের যে ডোনার শফিক ভাই কইছে বিনয় দা ও কিছু শুনেই না, ওর জন্য এতই সমস্যা, তো একটু দেখেনছে একটা মেশিনের ব্যবস্থা। তাই আর কি যে আপনাকে উদ্দেশ্য বললাম যে কানের মেশিন আপনারা অনেকেই তো এগুলা ইউজ করেন, ব্যবহার করেন, যাই করেন, আমার একটু কমেন্ট বক্সে লিখবেন কোন কোম্পানিটা সবচেয়ে ভালো এবং অরিজিনাল অরিজিনাল কি বাংলাদেশে পাওয়া যায় কিনা। যা এই না কি উঠে গেছেন? বাহ বাস, আমি মানুষ দিয়ে না উঠিয়ে আরি না। উঠান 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 উঠান, আমি ব্যাগ নিয়ে আহি। ফুলদা কি তো মরে যাবো গা? হ্যাঁ বুঝলি না, কেলে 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 মাছ ছেড়ে দিবেন? বাহ আরে বাহ বাহ। না আমি কটা ব্যাগ আনি, আমার কটা বোয়ালের আদার নিকে লাগবো। হ্যাঁ ব্যাগে বড়ি কটা। এই যে ঝিনই নদীর মধ্যে বোয়াল মাছ মারার, এই ঝিনোর অভাবে তো বোয়াল ধরবার যায় না, মানে সময়ও নাই, দৌড়াদৌড়ি বিয়া নিয়ে। ওই যখন গায়ে হলুদের ই দেওয়া লাগবো, ছায়া ব্লাউজ অর্ডার দিতেছি। আচ্ছা আচ্ছা আমি ব্যাগ লই আহি, যেটি পারেন উঠিয়ে আনি রাখেন। ওই যে মেশিনে ওই দেখেন কি পরিমাণ ভাবে এই যে খুন কই যে ফুলদা দেখ না উঠাইতেছে না, কয়দিন পর হে সুমু। ওই যে মানুষ সমানে তিনটা চারটা মেশিন বয়সে প্রচুর মাছ হয়। ঝুম করে আমি দেখাই, ঝুম। ওই যে ওই যে এই যে সব হেঁচা হাঁচি শুরু হয়েছে, মানে সব খালি বড় বড় বোয়াল। তো ভিডিও আর বড় করুন না, তো আজকে এই এই পর্যন্ত বিনয় দার, কারণ এলো এখন রান্নাবাড়ি অন্যান্য যত কাজ কাম আছে কি ঘটনা হয় এগুলো সব ওখানে আখি এবং mrrithikar Maya যাবো গা। তো জানিনি আজকে আইলাম সনের দার বাসার থেকে বাজার বুজার কইরা, ওখানে আবার গোবিন্দ দা যদি সন্ধ্যাবেলায় আহে বা রাইতে আহে জুতাটা পরামু লাগে কিনা দেখেননি।
ধন্যবাদ সবাই, ভালো থাকেন, আগামী ভিডিওতে আবার দেখা হইব।